হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর এই তো আজ ঘুম থেকে উঠে আমি ব্রেকফাস্টটা খেয়ে আর বাচ্চাদেরকে ঘরে রেখে গিয়েছিলাম শপিংটা করার জন্য। আর আমরা শপিংটা করে এসেছি, আর এখন শপিংটা গুছিয়ে নিব। আর শপিংটা গুছিয়ে রান্না বান্নাও করব। আর আমি কিছু গ্রোসারি শপিংও নিয়ে আসলাম, টেস্কোতেও কিছু শপিং করছিলাম, পরোটাটা শেষ হয়ে গিয়েছিল, তো এক প্যাকেট পরোটা নিয়ে এসেছি। আর এই পরোটাটা আসলে খেতে খুবই ভালো লাগে, মজা লাগে, পাতলা পাতলা। আর এটা আসলে আমি নতুন এনেছিলাম লাস্ট উইকে একটা পরোটা, তো এই পরোটাটা খেয়ে আমার কাছে ভালো লাগতেছিল, তো আরও একটা পরোটাও নিয়ে আসলাম, ভাবলাম নিয়ে রাখি, যেহেতু এই পরোটাটা খেতে ভালো লেগেছে সেজন্য। আর তিন বলক চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর একটা বিরিয়ানি মশলা নিয়ে আসলাম, যেহেতু সবসময় মেহমানরা আসেন, বিরিয়ানিটা বানানো হয় সেজন্য নিয়ে এসেছি। আর এক প্যাকেট বিস্কুটও নিয়ে আসলাম, আর একটা মুগ ডাল। আর এই মুগ ডালটা আসলে খেতে খুবই ভালো লাগে, যখন আমি মুসুর ডাল রান্না করি, মুগ ডাল আর মুসুর ডালকে মিক্স করে রান্না করলে খেতে ভালো লাগে। আর কিছু চিকেনও নিয়ে আসলাম, আর কিছু মাছ নিয়ে আসলাম, সামুদ্রিক যে মাছ পাওয়া যায় সেটা, আর কিছু চিংড়িও নিয়ে এসেছিলাম। আর এই তো ছিল যখন আমি মাছটা কিনেছিলাম, আর এই মাছটা কিনে এই কাঁচা বাজার থেকে নিয়ে এসেছি, এখানে ফ্রেশ মাছ পাওয়া যায় সেখান থেকে। আর এই তো মাছটা এখন আমি বের করে নিয়েছি, এটা ছিল সিবাস। আর এই সিবাসে আসলে কাঁটাটা নাই, কাঁটাটা কম থাকে, বাচ্চারা খেতে পছন্দ করবে, তো সেজন্য বাচ্চাদেরকে একটু সামুদ্রিক ফিশ দিলে আসলে ভালো ওদের জন্য। আর কিছু সামুদ্রিক ফিশ যেহেতু এগুলাতে কাঁটা কম সেজন্য নিয়ে আসা। আর আমি তিন বলক চিংড়ি নিয়ে এসেছিলাম, এই চিংড়িগুলাকে বেছে আমি ডিপ ফ্রিজারে রেখে দিব, তো যখন আমার রান্না করব তখন বের করে নিয়ে রান্নাটা করে নিতে পারবো। আর আসলে চিংড়িটা বেছে রান্না করা অনেকটা সময় লেগে যায়, তো সেজন্য আমি সব সময় চিংড়িটাকে এনে আমি বেছে ডিপ ফ্রিজারে রেখে দেই, তো যখন রান্না করি তখন বের করে নিয়ে রান্না করতে পারি, ইজি হয়ে যায়। আর এই তো সিবাসগুলাকে আমি আবারও ওদের কানের পাশে যে একটা, আর এখন আমি সিবাসগুলাকে কেটে নিতেছি, আর আমি মাঝখান দিয়ে কেটে নিতেছি, একটু ছোটো টুকরা করে নিলাম, তো মশলাটুকুন ভালোভাবে ভিতরে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। আর আমি ছোটো ছোটো করে মাছগুলাকে আঞ্জিয়ে নিব, তো মাছগুলার ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢুকে যাবে। আর একটা চিকেনকেও আমি বানিয়ে নিলাম, এই চিকেনটাও রান্না করে নিব।
আর আমি চুলায় দুইটা পান বসিয়ে নিলাম, একটা পাতিল বসালাম আর একটা পান বসালাম। বসিয়ে আমি মাছগুলাকে ম্যারিনেট করেছিলাম। আর এই তো ছোটো ছোটো করে মাছগুলাকে আমি আঞ্জিয়ে নিয়েছি বা কেটে নিয়েছি। আমরা তো বলি আঞ্জিয়ে নিয়েছি, তো জানি না কে কি বলেন। তো আচ্ছা, যে যেটাই বলেন না কেন, ছোটো ছোটো করে আমি কেটে কেটে নিয়েছি। তো মশলাটা ভালোভাবে ঢুকে যাবে আর মাছ ফ্রাইটা খেতে খুবই ভালো লাগবে। আর আসলে এই মাছ ফ্রাইটা খেতে খুবই মজা হয়েছিল, আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খেয়েছিল। আর এই সামুদ্রিক ফিশ আসলে ওরা পছন্দ করে খেতে। তো আমি ওদের জন্য মাছগুলা এনে এভাবে আমি মাছটা ফ্রাই করে নেই। আর আমার কাছেও আসলে এই সিবাস মাছটা খেতে ভালো লাগে, ফ্রাই করে খেতে খুবই মজা হয়। আর এই তো মাছটা এক সাইড হয়ে গিয়েছিল, আমি অপর পাশটা উল্টিয়ে দিলাম, দিয়ে আমি ডেকে মাছটাকে সুন্দরভাবে ফ্রাই করে নিব। আর পাশের চুলায় আমি চিকেনটাও রান্না করে নিতেছি। মশলাটাকে প্রথমে আমি কষিয়ে নিলাম পেঁয়াজটাকে, পরে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। আদা রসুন দিয়ে আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি ব্রাউন করে। আর পরে আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাকে কেটে কুটে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। আর এই চিকেনটা দিয়ে এখন আমি ডেকে রাখলাম। আর মাছটাও প্রায় হয়ে গিয়েছে, এখন আমি মাছটাকে তুলে নিব। আর ওরা আসলে মাছগুলাকে কেটে কুটে দিয়ে দেয় শপ থেকে, তো আসলে ঘরে এনে আর তেমন একটা কাটাকুটির ঝামেলা হয় না। আর কাটাকুটির ঝামেলা না হলেও আসলে ওরা তো আর একদম সুন্দর করে ক্লিন করে দেয় না। ঘরে এনে আবারও আমি এগুলাকে আমি আঁশগুলা ছাড়িয়ে নেই, পাশে যে ছোটো ছোটো আঁশগুলা থাকে এগুলাকে একটি ছুরির সাহায্যে আমি সুন্দর করে আমি ফেলে দেই, না হয় বাচ্চারা যদি আঁশটা পেয়ে যায় তাহলে আর খেতে চাইবে না। তো সেজন্য আসলে সুন্দর করে আঁশটা ফেলি, ফেলে আমি ধুয়ে লবণের পানি আর লেবুর রস দিয়ে ভালোভাবে ধুয়ে নেই। তো আর গন্ধটাও থাকে না, কাঁচা যে একটা গন্ধ থাকে মাছের এটাও থাকে না, এটাও চলে যায়। তো এভাবে ধুয়ে রান্না করলে বাচ্চারাও খেতে পছন্দ করে আর নিজের কাছেও আসলে খেতে ভালো লাগে। তো আমি সব সময় আসলে এভাবে ধুয়ে নেই, লেবুর রস আর লবণ দিয়ে ধুয়ে তারপরে রান্নাটা করে নেই। আর এই তো চিকেনটাও কষে গিয়েছিল, পরে আমি মশলাটা দিয়ে দিলাম। গুঁড়া মশলা দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে, চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এই তো আমি ডেকে দিলাম, দিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম, যেহেতু এটা হার্ড চিকেন সিদ্ধ হতে সময় লাগবে, তো সেজন্য একটু পানি দিয়ে আমি মশলার সঙ্গে ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিব।
আর এই তো মাছের যে মাথার সাইডগুলা ছিল, এগুলাকেও ভেজে নিলাম। এই মাথার সাইডগুলা আসলে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিব, বাচ্চারা আর খাবে না, কারণ ওরা তো আর কাটার ভয় পায়, সেজন্য আমিও কাটার ভয়টা পাই, কিন্তু এই মাথাতে আসলে তেমন একটা বেশি কাটা থাকে না। আর এই তো এখন আমি কিছু পেঁয়াজ আর একটা টমাটোকে আমি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি বেশিক্ষণ এই মশলাটাকে ভাজবো না, শুধু নাড়াচাড়া করে কিছুক্ষণ মশলার গন্ধ আর পেঁয়াজের গন্ধটা যখন চলে যাবে তখন নামিয়ে ফেলবো। আর বেশিক্ষণ আসলে ভাজা লাগবে না, একটু পেঁয়াজটা একটু ক্রিস্পি থাকবে আর খেতেও আসলে ভালো লাগবে। আর দুই তিনটা কাঁচামরিচকে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর আসলে মাছ ভাজিতে যদি মশলা না হয় আমার কাছে খেতে ভালো লাগে না, আমার বাচ্চারাও পছন্দ করে না। ওরা বলে যে একটু পেঁয়াজ থাকে ক্রিস্পি ক্রিস্পি পেঁয়াজ দিলে আসলে ওরা খুবই পছন্দ করে। তো সবার পছন্দ মতো আমি আসলে রান্নাটা করে নিলাম। আর এই তো এখন আমি মশলাটাকে তুলে নিতেছি, একটা টিস্যু পেপারের উপরে এভাবে রাখবো। তো যে তেলগুলা আছে তেলগুলা ঝরে যাবে এই টিস্যু পেপারে, আর পেঁয়াজে থাকবে না। তো আমি সবসময় আসলে এভাবে রাখি। আর এই তো চিকেনটা হয়ে গিয়েছে, কষে গিয়েছে। তো এখন আমি আবারও নেড়ে চেড়ে দিতেছি, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব, নিয়ে তারপরে ঝুলের পানিটাও দিয়ে দিব। তো রান্নাটি হয়ে যাবে। আর যারা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন, আমার ভিডিওটি দেখতেছেন, যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি মাছ ফ্রাইগুলাকে একটা কন্টেনারে নিয়ে নিয়েছি, তো এভাবেই রেখে দিব। আর এই তো চিকেনটাও প্রায় কষে গিয়েছে, এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। আর ঢাকনাটা খুলে এখন আমি ঝুলের পানিটা দিয়ে দিব। আর ঝুলের পানিটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব, তো রান্নাটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।